আসসালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো সহজ এবং কমন হিন্দির অর্থ শিখব, যে শব্দ অর্থগুলো আমাদের অতি সহজে হিন্দি শিখতে সাহায্য করবে। আমি অনেকটা আশা করছি এই ভিডিওটি নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি বাজিয়ে দিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পাবেন আপনারা। ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান, আমাদের এই চ্যানেলে আরবি ভাষার ভিডিও আছে, আমরা আরবি ভাষার ভিডিও বানাই এবং অলরেডি আছে আরবি ভাষার ভিডিও অনেকগুলো, আপনারা আরবিও শিখতে পারবেন। তো চলুন শুরু করি। অসৎ হিন্দি হবে বেঈমান। অসৎ হিন্দি হবে বেঈমান। সৎ হিন্দি হবে ইমানদার। সৎ হিন্দি হবে ইমানদার। দুর্বল হিন্দি হবে কমজোর। দুর্বল হিন্দি হবে কমজোর। শক্তিশালী হিন্দি হবে তাকতওয়ার। শক্তিশালী হিন্দি হবে তাকতওয়ার, তাকতবার। বুদ্ধিমান হিন্দি হবে বুদ্ধিমান। বুদ্ধিমান হিন্দি হবে বুদ্ধিমান। মন খারাপ হিন্দি হবে উদাস। মন খারাপ হিন্দি হবে উদাস। খারাপ হিন্দি হবে বুরা বা খারাপ। খারাপ হিন্দি হবে বুরা বা খারাপ। ভালো হিন্দি হবে আচ্ছা। ভালো হিন্দি হবে আচ্ছা। বাসি হিন্দি হবে বাসি। বাসি হিন্দি হবে বাসি, মানে বাসি খাবার। তাজা হিন্দি হবে তাজা। তাজা হিন্দি হবে তাজা, তাজা। কঠোর হিন্দি হবে কঠোর। কঠোর হিন্দি হবে কঠোর, কঠোর। নরম হিন্দি হবে মুলায়ম। নরম হিন্দি হবে মুলায়ম। পুরাতন হিন্দি হবে পুরানা। পুরাতন হিন্দি হবে পুরানা, পুরানা। নতুন হিন্দি হবে নয়া। নতুন হিন্দি হবে নয়া, নয়া। দ্রুত হিন্দি হবে তেজ। দ্রুত হিন্দি হবে তেজ। তেজ মানে দ্রুত। সর্বোচ্চ হিন্দি হবে আধিকতম। সর্বোচ্চ হিন্দি হবে আধিকতম। পরের শব্দগুলো হলো বোন হিন্দি হবে বেহেন। বোন হিন্দি হবে বেহেন। বিবাহিত হিন্দি হবে বিবাহিত। বিবাহিত হিন্দি হবে বিবাহিত, বিবাহিত, বিবাহিত। একাকী হিন্দি হবে একেলা। একাকী হিন্দি হবে একেলা। অকেজো হিন্দি হবে বেকার। অকেজো হিন্দি হবে বেকার। প্রয়োজনীয় অথবা দরকারি হিন্দি হবে জরুরি। প্রয়োজনীয় অথবা দরকারি হিন্দি হবে জরুরি। উপযোগী হিন্দি হবে উপযোগী। উপযোগী, উপযোগী। প্রস্তুত হিন্দি হবে তৈয়ার। প্রস্তুত হিন্দি হবে তৈয়ার।
যখন হিন্দি হবে জাব, যখন হিন্দি হবে জাব। পরের শব্দ হলো কখন না, এ কাজটি কখন হবে না বা কখন না। কাবি নেহি, কাবি নেহি। এখন না হিন্দি হবে আবি নেহি, এখন না হিন্দি হবে আবি নেহি। হোস্ট হিন্দি হবে মেজবান, হোস্ট হিন্দি হবে মেজবান। ঐক্য হিন্দি হবে একতা, ঐক্য হিন্দি হবে একতা, একতা। উপরে হিন্দি হবে উপার, উপরে হিন্দি হবে উপার, উপার। কিছু হিন্দি হবে কুছ, কিছু হিন্দি হবে কুছ, কুছ নেহি এরকম আর। আলাদা হিন্দি হবে আলাগ, আলাদা হিন্দি হবে আলাগ, আলাগ, আলাদা। মিক্স হিন্দি হবে মিলানা, মিক্স হিন্দি হবে মিলানা, মিলানা। পরের শব্দ হলো বিপজ্জনক হিন্দি হবে খাতারনাক, বিপজ্জনক হিন্দি হবে খাতারনাক। নিরাপদ হিন্দি হবে সুরক্ষিত, নিরাপদ হিন্দি হবে সুরক্ষিত। গুরুতর হিন্দি হবে গম্ভীর, গুরুতর হিন্দি হবে গম্ভীর। চিকন হিন্দি হবে পাতলা, চিকন হিন্দি হবে পাতলা। মোটা হিন্দি হবে মোটা, মোটা হিন্দি হবে মোটা, মোটা। কঠিন হিন্দি হবে কঠিন, কঠিন হিন্দি হবে কঠিন, কঠিন। সহজ হিন্দি হবে আসান, সহজ হিন্দি হবে আসান, আহাসান, সহজ। গভীর হিন্দি হবে গেহরা, গভীর হিন্দি হবে গেহরা, গেহরা। পরের শব্দ হলো ব্যক্তিগত হিন্দি হবে নিজে, ব্যক্তিগত হিন্দি হবে নিজে। পাবলিক হিন্দি হবে জনতা, পাবলিক হিন্দি হবে জনতা, জনতা। মেঘ হিন্দি হবে বাদাল, মেঘ হিন্দি হবে বাদাল, বাদাল। রোদ হিন্দি হবে ধূপ, রোদ হিন্দি হবে ধূপ, রোদ হিন্দি হবে ধূপ। পায়জামা হিন্দি হবে পায়জামা, পায়জামা হিন্দি হবে পায়জামা। বালিশ হিন্দি হবে তাকিয়া, বালিশ হিন্দি হবে তাকিয়া, তাকিয়া। রুমাল হিন্দি হবে রুমাল, রুমাল হিন্দি হবে রুমাল। শার্ট হিন্দি হবে কামিজ, শার্ট হিন্দি হবে কামিজ, কামিজ। পরের শব্দ হলো তোয়ালে হিন্দি হবে তোয়ালিয়া, তোয়ালে হিন্দি হবে তোয়ালিয়া, তোয়ালিয়া। কাপড় হিন্দি হবে কাপড়া, কাপড় হিন্দি হবে কাপড়া। গার্ড হিন্দি হবে গরদান, গার হিন্দি হবে গরদান। চোখগুলো হিন্দি হবে আখি, চোখগুলো হিন্দি হবে আখি। চোখ হিন্দি হবে আঁখ, চোখ হিন্দি হবে আঁখ, চোখ, আঁখ। নাক হিন্দি হবে নাক, নাক হিন্দি হবে নাক। ডানে হিন্দি হবে ডায়া, ডানে হিন্দি হবে ডায়া, ডায়া। বাম হিন্দি হবে বায়া, বাম হিন্দি হবে বায়া, বায়া।
ফাগুলো হিন্দি হবে টাঙ্গে, ফাগুলো হিন্দি হবে টাঙ্গে, ফা হিন্দি হবে টাং, ফা হিন্দি হবে টাং, টাং। বাহু হিন্দি হবে বাজু, বাহু হিন্দি হবে বাজু, বাজু। আঙ্গুলগুলো হিন্দি হবে উংলিয়া, আঙ্গুলগুলো হিন্দি হবে উংলিয়া, মানে এক হাতের আঙ্গুলারি। আঙ্গুল হিন্দি হবে উংলি, আঙ্গুল হিন্দি হবে উংলি, উংলি। মাথা হিন্দি হবে সির, মাথা হিন্দি হবে সির। পেঁয়াজ হিন্দি হবে প্যাজ, পেঁয়াজ হিন্দি হবে পেঁয়াজ। রসুন হিন্দি হবে লেহসুন, রসুন হিন্দি হবে লেহসুন, লেহসুন। পরের শব্দগুলো হলো কাঁঠাল হিন্দি হবে কাঁঠাল, কাঁঠাল হিন্দি হবে কাঁঠাল। করলা হিন্দি হবে কেরেলা, করলা হিন্দি হবে কেরেলা, কেরেলা। কুমড়া হিন্দি হবে কদ্দু, কুমড়া হিন্দি হবে কদ্দু, কদ্দু। মূলা হিন্দি হবে মুলি, মূলা হিন্দি হবে মুলি, মূলা হিন্দি হবে মুলি। তেঁতুল হিন্দি হবে ইমলি, তেঁতুল হিন্দি হবে ইমলি, ইমলি। ফুলকপি হিন্দি হবে ফুলকপি, ফুলকপি হিন্দি হবে ফুলকপি। বাঁধাকপি হিন্দি হবে বানগোবি, বানগোবি, বাঁধাকপি, বানগোবি। লেবু হিন্দি হবে লেম্বু, লেবু হিন্দি হবে লেম্বু, লেম্বু। পরের শব্দগুলো হলো গ্রাম হিন্দি হবে গাঁও, গ্রাম হিন্দি হবে গাঁও, গাঁও। খামার হিন্দি হবে ক্ষেত, খামার হিন্দি হবে ক্ষেত, ক্ষেত অর্থ খামার। বাগান হিন্দি হবে বাগিচা, বাগান হিন্দি হবে বাগিচা, বাগিচা। পুকুর হিন্দি হবে তালাব, পুকুর হিন্দি হবে তালাব, তালাব। শাশুড়ি হিন্দি হবে সাস, শাশুড়ি হিন্দি হবে সাস। সৎ বোন হিন্দি হবে সতেলি বহেন, সৎ বোন হিন্দি হবে সতেলি বেহেন, সতেলি বেহেন। সৎ ভাই হিন্দি হবে সতেলা ভাই, সৎ ভাই হিন্দি হবে সতেলা ভাই, সতেলা ভাই। সৎকন্যা হিন্দি হবে সতেলি বেটি, সৎকন্যা হিন্দি হবে সতেলি বেটি। পরের শব্দ হলো সৎপুত্র হিন্দি হবে সতেলা বেটা, সৎপুত্র হিন্দি হবে সতেলা বেটা। সৎ মা হিন্দি হবে সতেলি মা, সৎ মা হিন্দি হবে সতেলি মা, সতেলি মা। সৎ বাবা হিন্দি হবে সতেলা ফিতা, সতেলা ফিতা, সৎ বাবা। জামাই হিন্দি হবে দামাত, জামাই হিন্দি হবে দামাত, দামাত। বাতিজি হিন্দি হবে বাতিজি, বাতিজি হিন্দি হবে বাতিজি, বাতিজি। বাতিজা হিন্দি হবে বাতিজা, বাতিজা হিন্দি হবে বাতিজা, বাতিজা। স্ত্রী হিন্দি হবে পত্নী, স্ত্রী হিন্দি হবে পত্নী।
স্বামী হিন্দি হবে ফাতি, স্বামী হিন্দি হবে ফতি, ফতি। পরের শব্দ হলো ফিতা, হিন্দি হবে ফিতা, ফিতা হিন্দি হবে ফিতা। মা হিন্দি হবে মা অথবা মাতা, মা হিন্দি হবে মা অথবা মাতা। রংধনু হিন্দি হবে ইন্দ্রধনুষ, রংধনু হিন্দি হবে ইন্দ্রধনুষ। আজ হিন্দি হবে আজ, আজ হিন্দি হবে আজ। দিন হিন্দি হবে দিন, দিন হিন্দি হবে দিন। সপ্তাহ হিন্দি হবে সপ্তাহ, সপ্তাহ হিন্দি হবে সপ্তাহ, সপ্তাহ। মাস হিন্দি হবে মাহিনা, মাস হিন্দি হবে মাহিনা, মাহিনা। বছর হিন্দি হবে সাল, বছর হিন্দি হবে সাল। পরের শব্দ হলো নীল, হিন্দি হবে নীলা, নীল হিন্দি হবে নীলা, নীল হিন্দি হবে নীলা। হলুদ হিন্দি হবে পিলা, হলুদ হিন্দি হবে ফিলা। সাদা সাফেদ হিন্দি হবে সাফেদ, সাদা হিন্দি হবে সাফেদ। কমলা হিন্দি হবে নারেঙ্গি, কমলা হিন্দি হবে নারেঙ্গি, নারেঙ্গি। সবুজ হিন্দি হবে হারা, সবুজ হিন্দি হবে হারা। সোনালি, সোনালি হিন্দি হবে সুমেরা, সোনালি হিন্দি হবে সুনেরা, সুনেরা। কালো হিন্দি হবে কালা, কালো হিন্দি হবে কালা। গোলাপি হিন্দি হবে গোলাপি, গোলাপি হিন্দি হবে গোলাপি, গোলাপি। পরের শব্দ হলো লাল, হিন্দি হবে লাল, লাল হিন্দি হবে লাল। বাগান হিন্দি হবে বাগিচা, বাগান হিন্দি হবে বাগিচা। ফুকুর হিন্দি হবে তালাব, ফুকুর হিন্দি হবে তালাব, তালাব অর্থ ফুকুর। সাকনি হিন্দি হবে সালনি, সাকনি হিন্দি হবে সালনি, সাকনি। হাড়ি হিন্দি হবে বাত্তান, হাড়ি হিন্দি হবে বাত্তান। পাত্র হিন্দি হবে মটকা, পাত্র হিন্দি হবে মটকা, মটকা। জানালাগুলো হিন্দি হবে খিড়কিয়া, জানালাগুলো হিন্দি হবে খিড়কিয়া। জানালা হিন্দি হবে খিড়কি, জানালা হিন্দি হবে খিড়কি, খিড়কি। পরের শব্দ হলো লাঠি, হিন্দি হবে শাড়ি, লাঠি হিন্দি হবে শাড়ি। চামচ হিন্দি হবে চামচ, চামচ হিন্দি হবে চামচ, চামচ। রেজার হিন্দি হবে উসরা, রেজার হিন্দি হবে উসরা, উসরা। বালিশ হিন্দি হবে তাকিয়া, বালিশ হিন্দি হবে তাকিয়া, তাকিয়া। আয়না হিন্দি হবে দারফান, আয়না হিন্দি হবে দারফান, দারফান। খাট হিন্দি হবে সারফাই বা পালাং, খাট হিন্দি হবে সারফাই বা পালাং। কুড়াল হিন্দি হবে কুরারি, কুড়াল হিন্দি হবে কুলহারি, কুলহাড়ি।
প্লেট হিন্দি হবে থালি, প্লেট অথবা থালা হিন্দি হবে থালি, থালি। পরের শব্দ হলো গম, হিন্দি হলো গেহাম, গম হিন্দি হলো গেহ। চীনাবাদাম হিন্দি হবে মুমফালি, চীনাবাদাম হিন্দি হবে মুমফালি, মুমফালি। মাছ হিন্দি হবে মাছলি, মাছ হিন্দি হবে মাছলি, মাছলি। ডিম হিন্দি হবে আন্ডা, ডিম হিন্দি হবে আন্ডা, আন্ডা। রুটি হিন্দি হবে রুটি, রুটি হিন্দি হবে রুটি। বিড়াল হিন্দি হবে বিল্লি, বিড়াল হিন্দি হবে বিল্লি। সাগি হিন্দি হবে বকরি, সাগি হিন্দি হবে বকরি। ছাগল হিন্দি হবে বকরা, ছাগল হিন্দি হবে বকরা, বকরা। ষাঁড় হিন্দি হবে বেল, ষাঁড় হিন্দি হবে বেল, ষাঁড় অথবা বেল। মাঝখানে হিন্দি হবে বিসমে, মাঝখানে হিন্দি হবে বিসমে। বিশ্বাস হিন্দি হবে বিশ্বয়াস, বিশ্বাস হিন্দি হবে বিশ্বয়াস, বিশ্বয়াস, বিশ্বাস। আগে হিন্দি হবে ফেহেলা, আগে হিন্দি হবে ফেহেলে, ফেহেলে। বালুক হিন্দি হবে বালু, বালুক হিন্দি হবে বালু, বালুক হিন্দি হবে বালু। সালান অথবা গোসল হিন্দি হবে নাহানা, স্নান অথবা গোসল হিন্দি হবে নাহানা। জুড়ি হিন্দি হবে টুকরি, জুড়ি হিন্দি হবে টুকরি, টুকরি। জুড়ি বাংলা জুড়ি, হিন্দি টুকরি। নাফিত হিন্দি হবে নাই, নাফিত হিন্দি হবে নাই, নাই। পরের শব্দটা হলো কলা হিন্দি হবে কেলা, কলা হিন্দি হবে কেলা, কেলা। বল হিন্দি হবে গেন্দ, বল হিন্দি হবে গেন্দ, গেন্দ অর্থ বল। থলে হিন্দি হবে থেলা, থলে হিন্দি হবে থেলা, থেলা। শৈশব হিন্দি হবে বাচপান, শৈশব হিন্দি হবে বাচপান, বাচপান। শিশু হিন্দি হবে বাচ্চা, শিশু হিন্দি হবে বাচ্চা, বাচ্চা। রাগ হিন্দি হবে গোসা, রাগ হিন্দি হবে গোসা, গোসা অর্থ রাগ। পরে হিন্দি হবে বাদ মে, পরে হিন্দি হবে বাদ মে, বাদ মে। পরামর্শ হিন্দি হবে সালা, পরামর্শ হিন্দি হবে সালা। পরের শব্দগুলো হলো ঠিকানা হিন্দি হবে ফাতা, ঠিকানা হিন্দি হবে ফাতা, ফাতা। যোগ করা হিন্দি হবে জোড়না, যোগ করা হিন্দি হবে জোড়না, জোড়না। সত্যি হিন্দি হবে সাসমুস, সত্যি হিন্দি হবে সাসমুস অথবা সাসমে, সত্যি হিন্দি হবে সাসমুস অথবা সাসমে। অ্যাসিড হিন্দি হবে তেজাব, অ্যাসিড হিন্দি হবে তেজাব। পিঁপড়া হিন্দি হবে সিটি, পিঁপড়া হিন্দি হবে সিটি।
আপেল হিন্দি হবে সেব, আপেল হিন্দি হবে সেব, সেব অর্থ আপেল। বন্ধ হিন্দি হবে বান্ধ, বন্ধ হিন্দি হবে বান্ধ, বান্ধ। অপসারণ হিন্দি হবে নিকালনা, অপসারণ হিন্দি হবে নিকালনা, নিকালনা। পরের শব্দ হলো জড়িত হিন্দি হবে শামিল, জড়িত হিন্দি হবে শামিল। দুর্বল হিন্দি হবে কমজোর, দুর্বল হিন্দি হবে কমজোর, কমজোর। থেমে যাও হিন্দি হবে রুক যাও, থেমে যাও হিন্দি হবে রুক যাও, রুক যাও। তরুণ হিন্দি হবে জওয়ান, তরুণ হিন্দি হবে জওয়ান, জওয়ান। মেয়েরা হিন্দি হবে লেরকিয়া, মেয়েরা হিন্দি হবে লেরকিয়া, লেরকিয়া। ছেলেগুলো হিন্দি হবে লেরকোনে, ছেলেগুলো হিন্দি হবে লেরকোনে, লেরকোনে। মেয়ে হিন্দি হবে লেরকি, মেয়ে হিন্দি হবে লেরকি। ছেলে হিন্দি হবে লেরকা, ছেলে হিন্দি হবে লেরকা, লেরকা। পরের শব্দ হলো নারী হিন্দি হবে অরত, নারী হিন্দি হবে অরত, অরত। পুরুষ হিন্দি হবে মার্ক, পুরুষ হিন্দি হবে মরদ, মরদ, মরদ। ধীরে হিন্দি হবে ধীরে, ধীরে হিন্দি হবে ধীরে, ধীরে। খুব অথবা অনেক হিন্দি হবে বহুত, খুব অথবা অনেক হিন্দি হবে বহুত। সামান্য, সামান্য হিন্দি হবে থোড়া, সামান্য হিন্দি হবে থোড়া। দ্রুত হিন্দি হবে তেজ, দ্রুত হিন্দি হবে তেজ, তেজ অর্থ দ্রুত। দেরি হিন্দি হবে দের, দেরি হিন্দি হবে দের, দের, দেরি। বাইরে হিন্দি হবে বাহার, বাইরে হিন্দি হবে বাহার, বাহার। পরের শব্দ হলো ভিতরে হিন্দি হবে আন্দার, ভিতরে হিন্দি হবে আন্দার, আন্দার। বিপুল হিন্দি হবে বিশাল, বিপুল হিন্দি হবে বিশাল, বিশাল। বিপরীত হিন্দি হবে উল্টা, বিপরীত হিন্দি হবে উল্টা, উল্টা। রপ্তানি হিন্দি হবে নেরিয়া, রপ্তানি হিন্দি হবে নেরিয়াত, নেরিয়াত। আমদানি হিন্দি হবে আয়াত, আমদানি হিন্দি হবে আয়াত, আয়াত। জীবিত হিন্দি হবে জিন্দা, জীবিত হিন্দি হবে জিন্দা, জিন্দা। সহজ হিন্দি হবে আসান, সহজ হিন্দি হবে আহসান, আহসান। কাছাকাছি হিন্দি হবে আশপাশ, কাছাকাছি হিন্দি হবে আশপাশ, আশপাশ। পরের শব্দ হলো কাছে হিন্দি হবে নজিক, কাছে হিন্দি হবে নজিক বা পাস, কাছে। সর্বদা হিন্দি হবে হামেশা, সর্বদা হিন্দি হবে হামেশা, হামেশা অর্থ সর্বদা। উচ্চতায় হবে উঁচাই, উচ্চতা হিন্দি হবে উঁচাই, উঁচাই। অন্ধকার হিন্দি হবে আন্ধেরা, অন্ধকার হিন্দি হবে আন্ধেরা, আন্ধেরা। আলো হিন্দি হবে ফকাশ, আলো হিন্দি হবে ফকাশ।
দরিদ্রতা হিন্দি হবে গরিবি। দরিদ্রতা হিন্দি হবে গরিবি, গরিবি। দরিদ্র হিন্দি হবে গরিব। দরিদ্র হিন্দি হবে গরিব, গরিব, গরিব অর্থ দরিদ্র। ধনী হিন্দি হবে আমির। ধনী হিন্দি হবে আমির। পরের শব্দ হলো দিন, হিন্দি হবে দিন। দিন হিন্দি হবে দিন। রাত হিন্দি হবে রাত। রাত্রি হিন্দি হবে রাত। রাত্রি হিন্দি হবে রাত। অর্ধেক হিন্দি হবে আধা। অর্ধেক হিন্দি হবে আধা। আধা মানে অর্ধেক। বন্ধুত্ব হিন্দি হবে দোস্তি। বন্ধুত্ব হিন্দি হবে দোস্তি। হাসা হিন্দি হবে হাসনা। হাসা হিন্দি হবে হাসনা, হাসনা। কান্না হিন্দি হবে রোনা। কান্দা হিন্দি হবে রোনা। কান্না হিন্দি হবে রোনা। বাম দিকে হিন্দি হবে বাঁয়ে তরফ। বাম দিকে হিন্দি হবে বাঁয়ে তরফ। ডান দিকে হিন্দি হবে ডায়ে তরফ, ডায়ে তরফ। ডান দিকে ডায়ে তরফ। পরের শব্দ হলো বিমানবন্দর, হিন্দি হবে হাওয়াই আড্ডা। বিমানবন্দর হিন্দি হবে হাওয়াই আড্ডা। বিমান হিন্দি হবে হাওয়াই জাহাজ। বিমান হিন্দি হবে হাওয়াই জাহাজ, হাওয়াই জাহাজ। কখনো না হিন্দি হবে কাবিবি নেহি। কখনো না হিন্দি হবে কাবিবি নেহি। এখন না হিন্দি হবে আবিবি নেহি। এখনো না হিন্দি হবে আবিবি নেহি, আবিবি নেহি। এইখানে হিন্দি হবে ইহা, এদার অথবা ইহা পে। অপেক্ষা করো অথবা থামো হিন্দি হবে রুকো বা ইন্তজার করো। অপেক্ষা করো অথবা থামো হিন্দি হবে রুকো বা ইন্তজার করো। দ্রুত অত তাড়াতাড়ি হিন্দি হবে জলদি। দ্রুত অথবা তাড়াতাড়ি হিন্দি হবে জলদি, জলদি। কখনোই না হিন্দি হবে কাবিবি নেহি। কখনোই না হিন্দি হবে কাবিবি নেহি। পরের শব্দ হলো এখন না, হিন্দি হবে আবি নেহি। এখন না হিন্দি হবে আবি নেহি। এখন না। এমন কি হিন্দি হবে ইহা তাক কি। এমন কি হিন্দি হবে ইহা তাক কে, ইহা তাক কে। জিজ্ঞাসা করা হিন্দি হবে ফুসনা। জিজ্ঞাসা করা হিন্দি হবে ফুসনা, ফুসনা। খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা। খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা, অর্থ খুব ভালো, বহুত আচ্ছা।